হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো, আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গাছ থেকে দুটো পেঁপে পেড়ে নিয়েছি। দেখেই হয়তো বুঝতে পারছো, দেখো একদম কিন্তু ফ্রেশ গাছের টাটকা পেঁপে, এখনো কিন্তু ভোটাটাই আঠা লেগে আছে, দেখেই বুঝতে পারছো। আর আজকে যে রেসিপিটা করব তার জন্য কিন্তু এরকম টাটকা ফ্রেশ কিন্তু পেঁপেটা লাগবে। আর তোমরা যদি বাজার থেকে কেনো, একটু টাটকা দেখেই কেনার চেষ্টা করবে। খুব বেশি বাসি পেঁপে কিন্তু কিনলে আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। আজকে বানাবো পেঁপের নাড়ু। পেঁপের নাড়ুটা কিন্তু বানানো যতটাই সহজ, খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। তাহলে চলো দেরি না করে পেঁপেটা আমি কেটে নেব।
পেঁপেটা আমি দেখো কেটে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটা আমরা সবাই কাটতে জানি, তার জন্য কিন্তু আমি কাটাটা তোমাদের দেখাইনি। এবার পেঁপেটা একটা সাইডে রেখে আমি কিন্তু কুড়ে নেব। এরকম কিন্তু কুড়ুনি আমাদের প্রত্যেকের ঘরে আছে, এইভাবে কিন্তু কুড়ে নিতে হবে। আর এই ছোট ছিদ্রটা দিয়েই কিন্তু কুড়তে হবে, বড় যে আর একটা ছিদ্র দিয়ে পাওয়া যায় সেটাতে কিন্তু কুড়লে হবে না। এরকমই কিন্তু মিহি কিন্তু কুড়ে নিতে হবে। আমি কিন্তু এইভাবে সব পেঁপেগুলোই কিন্তু আমি কুড়ে নেব। দেখেছো, এইভাবেই কিন্তু কুড়ে নেব আমি সব পেঁপেগুলো। দেখো আমি সব পেঁপেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কুড়িয়ে নিয়েছি। পেঁপেটা কিন্তু আমার কোড়ানো একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু কোড়ানোর পরে কতটা সুন্দর লাগছে।
গ্যাসটা ধরিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু এবার পেঁপেগুলো দিয়ে দেব। দেখো একটু কিন্তু আমি জলও দিয়েছি, জল সমেতই কিন্তু পেঁপেটা দিয়ে দেব। এবারে কিন্তু খুন্তি দিয়ে আমি এখানে ঝাঁঝরিটা দিয়ে একটু কিন্তু নাড়িয়ে দেব। পেঁপেটা কিন্তু আমি একটুখানি সিদ্ধ করে নেব, খুব বেশি কিন্তু আবার সিদ্ধ করা যাবে না। দেখো এখানে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে পেঁপেটা। আর কিরকম সিদ্ধ করতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকমই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি কিন্তু সিদ্ধ হলে আবার কিন্তু নাড়ুটা ভালো পাকানো যাবে না বা ভালো হবে না। এরকমই সিদ্ধ করে নিতে হবে। এক মিনিটের মধ্যেই কিন্তু এই পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে, এক মিনিটের বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। আমি কিন্তু এবার গ্যাসটা নিভিয়ে দেব। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব।
একটা পাত্রে দেখো আমি নাবিয়ে নিয়েছি।
ঠান্ডা হতে দেব, না ঠান্ডা হলে কিন্তু এখান থেকে জলটা ভালো করে আমি নিংড়ে নিতে পারবো না। এখানে কিন্তু একটুও জল রাখলে হবে না। তোমরা কিন্তু চাইলে একটা সেকনির মাধ্যমেও কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিতে পারো।
পেঁপে থেকে দেখো আমি জলটা একদম নিংড়ে কিন্তু বের করে নিয়েছি, একটুও কিন্তু জল থাকলে ভালো হবে না, একদম কিন্তু জলটা নিংড়ে বের করে নিতে হবে। আর দেখেছো তো পেঁপেটা কেমন সিদ্ধ করেছি, খুব বেশি কিন্তু সিদ্ধ করিনি, এরকমই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে কিন্তু গ্যাসটা জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু চিনিটা দিয়ে দেব। তোমাদের যদি চিনিটা বুঝতে অসুবিধা হয় তোমরা পেঁপেটা কিন্তু আগে জলটা নিংড়িয়ে একটা বাটি মেপে নেবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এক বাটি যদি পেঁপে হয় তার কিন্তু অর্ধেক চিনি দিয়ে দিতে হবে। আমি কিন্তু চিনিটা ক্যারামেল হতে দেবো। একদম কিন্তু চিনিটাতে এখন নাড়াচাড়া করা যাবে না। আর ক্যারামেল হতে কিন্তু গ্যাসের জোরটা একদম কমে রাখতে হবে, আস্তে আস্তে হলেই কিন্তু ভালো হবে। জোরে দিলে কিন্তু চিনিটা পুড়ে তিতো হয়ে যেতে পারে।
চিনিটা কিন্তু ক্যারামেল হতে শুরু করেছে।
আমি কিন্তু গ্যাসটা একদম কম আঁচে রেখেছি, হালকা হাতে এইভাবে কিন্তু নেড়ে চিনিটা কিন্তু ক্যারামেল তৈরি করে নেব।
এবারে কিন্তু আমি ছি
দেখো চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, আর কত সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে।
এরকম কিন্তু কম আঁচেই কিন্তু ক্যারামেলটা
তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম গ্যাসের জোরটা কিন্তু বাড়ানো যাবে না। দেখো চিনিটা কিন্তু খুব সুন্দর গলে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু হালকা আঁচেই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। সামান্য কিন্তু একটু আমি জোর দিয়েছি গ্যাসের জোরটা। চিনিটা তো ক্যারামেল হয়ে গেছে, এবারে কিন্তু আমি সিদ্ধ করা যে পেঁপেটা সেটাই কিন্তু দিয়ে দেব। এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর গ্যাসের জোরটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, একদম একদম কিন্তু কমে রেখেছি। এবার গ্যাসের জোরটা ভালো করে কিন্তু গ্যাসের জোরটা কমিয়েই কিন্তু মেশাতে হবে। এইভাবে কিন্তু আমি মিশিয়ে দেখো আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এইভাবে নাড়তে চাড়তে কিন্তু নাড়ুর পাকটা কিন্তু চলে আসবে। এইভাবে আমি কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নাড়ুর পাকটা নিয়ে আসব। এখানে কিন্তু আমি নেড়ে চেড়ে একটু দেখো পাক দিয়ে নিয়েছি। এবারে কিন্তু এখানে একটু লবঙ্গ আর একটু ডালচিনি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে এলাচও দিতে পারো। এবারে ভালো করে কিন্তু মিশিয়ে আমি নাড়ুটা পাক দিয়ে নেব। আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিন্তু দেখো নাড়ুটা কিন্তু একদম পাকে চলে এসেছে, কড়ার গায়ের থেকে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আর বুঝবে কি করে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে একটু আমি কিন্তু নিয়ে নিয়েছি। এইভাবে এইভাবে দলা করলেই কিন্তু দেখো একটা কিন্তু নাড়ুর শেপে চলে আসছে, তার মানে বুঝতে হবে কিন্তু পাক হয়ে গেছে। এবারে কিন্তু আমি গ্যাসের থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
দেখো আমি কিন্তু একটা পাত্রে নিয়েছি আর কিন্তু ঠান্ডা হয়ে গেছে, একেবারে কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না। আর একটু কিন্তু আমি ঘি হাতে মেখে নিচ্ছি, যেহেতু নাড়ুটা পাকাবো তার জন্য। হালকা হালকা গরম থাকতেই কিন্তু নাড়ুটাকে পাকিয়ে নিতে হবে। একটু হাতে নিয়ে এইভাবে কিন্তু আমি চেপে চেপে নেব, তারপরেই কিন্তু একটু পাক দিয়ে নেব হাতে করে। দেখো কত সুন্দর কিন্তু পাকটা এসেছে। এবারে কিন্তু দুই হাত মাঝখানে রেখে কিন্তু আমি একদম নাড়ুটা শেপে নিয়ে আসব। একটু কিন্তু তার আগে এরকম চেপে নিতে হবে, তাহলে কিন্তু নাড়ুটা খুব সুন্দর গোল হবে। নাইলে কিন্তু তোমরা দেখো এইভাবেও কিন্তু করলে গোল হয়ে যাচ্ছে। দেখো দু হাতের মাঝখানে না নিয়েও কিন্তু এইভাবে নাড়ুটাকে পাকিয়েও কিন্তু গোল করে নেওয়া যাবে। দেখো কত সুন্দর হয়েছে নাড়ুটা। একটা সাইডে রেখে দিচ্ছি, আবারও একটা তোমাদের করে দেখাচ্ছি। কত সহজে কিন্তু নাড়ুটা হয়ে গেল। দেখো পাকটা যদি ঠিকঠাক হয় বন্ধুরা, নাড়ুটা কিন্তু খুব সুন্দর বানানো যাবে। দেখো কত সুন্দর কিন্তু নাড়ুটা হয়ে গেল। এইভাবে কিন্তু আমি প্রত্যেক নাড়ুটা কিন্তু বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব নাড়ুগুলো বানানো হয়ে গেছে। আর দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা কিন্তু পেঁপে দিয়ে বানানো হয়েছে। ক্যারামেলটা তৈরি করার জন্যই কিন্তু এতটা সুন্দর নাড়ুটার কালার এসেছে। আমি তো ক্যারামেল তৈরি করেছি, যার জন্য নাড়ুর কালারটা এরকম লালচে আসে, তার জন্য তোমরা কিন্তু এমনিও চিনি দিয়ে সাদা নাড়ুটাও কিন্তু করতে পারো, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখো আমি সব নাড়ুগুলো কিন্তু পাকিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পেঁপের নাড়ুটা কিন্তু আমি একটা পাত্রে তুলে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছো। এটা যে পেঁপে দিয়ে এই নাড়ুটা বানানো সেটা কিন্তু না খেলে কেউ কিন্তু বুঝতেই পারবে না। দেখো দেখে কিন্তু কোনো রকম বোঝার উপায় নেই এটা যে পেঁপে দিয়ে বানানো, এতটাই অসাধারণ হয়েছে। দেখুন, আর একটা কিন্তু নাড়ু আমি ভেঙেও দেখাচ্ছি কতটা ভেতর দিয়েও সুন্দর লাগছে। দেখো এটা কিন্তু এখন গরম বলে একটু নরম আছে, এতটা কিন্তু নরম থাকবে না, একটু কিন্তু শক্ত হয়ে যাবে। আর এটা যদি তোমরা টাইট কৌটোর মধ্যে যদি রেখে দাও, এক মাস ধরে কিন্তু এই নাড়ুটা খেতে পারবে, কোনো রকম কিন্তু খারাপ হবে না। দেখেই বুঝতে পারছেন। একবার হলেও বাড়িতে এইভাবে পেঁপে দিয়ে নাড়ুটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো কিন্তু এখানেই রেসিপিটা শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।